এরা ছিল সেই জাতি যারা প্রকাশ্যে অন্যায় ও পাপের কাজে লিপ্ত ছিল। পুরুষেরা পুরুষের সঙ্গে অনৈতিক কাজ করত এবং নিজেদের পাপের উপর গর্ব অনুভব করত। যখন তাদের গোমরাহি সীমা ছাড়িয়ে গেল, তখন আল্লাহ তাদের শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিলেন। আল্লাহ তাআলা কয়েকজন ফেরেশতাকে অত্যন্ত সুন্দর যুবকের রূপ দিয়ে হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম এর ঘরে পাঠালেন। হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী যখন এই অপরিচিত অতিথিদের দেখলেন, তিনি চুপিসারে তার দুষ্ট জাতিকে খবর দিয়ে দিলেন যে হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম এর ঘরে খুবই সুন্দর যুবকরা এসেছে। এই খবর আগুনের মতো পুরো এলাকায় ছড়িয়ে পড়ল। দুষ্ট মানুষগুলো দ্রুত হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম এর বাড়ির দিকে ছুটে এল। হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম হইচই শুনে আতঙ্কিত হয়ে গেলেন। যখন তারা দরজার কাছে পৌঁছে গেল, তখন হযরত লূত শেষবারের মতো তাদের বুঝিয়ে বললেন, আল্লাহকে ভয় করো এবং আমার অতিথিদের লজ্জায় ফেলো না। তোমাদের মধ্যে কি একজনও বুদ্ধিমান মানুষ নেই? তারা হাসতে হাসতে বলল, যদি তুমি এই সুন্দর ছেলেদের আমাদের হাতে তুলে দাও তাহলে আমরা চলে যাব। হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম অসহায় হয়ে কেঁদে উঠলে ফেরেশতারা বলল, হে লূত, ভয় করো না, আমরা আল্লাহর ফেরেশতা, এরা তোমার কিছুই করতে পারবে না। তুমি তোমার পরিবার নিয়ে এই জনপদ থেকে বের হয়ে যাও এবং তোমাদের কেউ পেছন ফিরে তাকাবে না। শেষে আল্লাহ পুরো জাতিকে ধ্বংস করে দিল।